দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রমী সংবাদ পরিবেশন করতে চাই আপনাদের কাছে। যেমন ধরেন যে আজকে পত্রিকার কতগুলি বা অনলাইনের অনেকগুলি নিউজের হেডিং আমার চোখে পড়েছে, যেগুলো একটুখানি যদিও প্রতিদিনই খবরগুলো থাকে, কিন্তু আজকে একটু বেশি মনে হচ্ছে, এজন্য আমার চোখে পড়েছে। আমি আপনাদের জানিয়ে দিতে চাই, এই আগ্রহ থামাতে পারছি না, এই আগ্রহটাকে দমন করতে পারছি না বলে আজকে ব্যতিক্রম অবস্থা। যেমন ময়মনসিংহের নান্দাইলে বিএনপির ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের পর সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন এবং ককটেল নিয়ে দুই গ্রুপের একে অপরের উপরে হামলায় দশজন আহত হয়েছে। এটা বিএনপির এই ধরনের ঘটনা প্রায় ঘটছে এবং না বিএনপির ভিতরকার ঘটনা এগুলো বিএনপি আবার অন্যদের সাথেও এগুলো ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে যে চাঁদাবাজি, দখলবাজি সহ নানা অভিযোগ আছে। আরেকটা বিষয় হলো, তারেক জিয়া বলেছেন যে আজকের লেডিস ক্লাবে বিএনপির উদ্যোগে যে একটা ইফতার ছিল সেখানে বলেছেন, উগ্রবাদ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ইমেজ সংকটে পড়তে পারে দেশ। অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চরিত্র সমুন্নত রাখার আহ্বান জানিয়েছেন তারেক জিয়া। এটা খুব ভালো আহ্বান জানিয়েছেন তিনি, ইদানিং খুব ভালো ভালো কথা বলছেন। তার নেতৃত্বের ম্যাচিউরিটি এসেছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। আরেকটা খবর হলো, বিএনপি নেতাদের বিরুদ্ধে কৃষকের জমির মাটি কেটে নেওয়ার অভিযোগ করেছেন নরসিংদীর সদর উপজেলার ভুক্তভোগী কৃষকরা। জেলা প্রশাসনের কাছে এ ধরনের একশো উনচল্লিশ জন কৃষকের স্বাক্ষর সম্বলিত একটি অভিযোগপত্র দায়ের করা হয়েছে, যা নিশ্চিত করেছেন প্রশাসক নিজেই। আর একটা খবর, নেত্রকোনার মদনে চুরির অভিযোগে দুই শিশুকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতন করা হয়েছে। আমরা সম্প্রতি দেখছি যে চুরি সহ ছোটোখাটো ঘটনায়, ইভেন কি ধর্ষণের ঘটনার অভিযোগে কাকু শিশুদেরকে বা কাউকে কাউকে গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে পিটানো হচ্ছে এবং কাউকে কাউকে মেরেও ফেলা হচ্ছে হচ্ছে এই ঘটনাগুলো ইদানিং বেড়ে যাচ্ছে। যেমন ধর্ষণের ঘটনা বাড়ছে, সংঘর্ষের ঘটনা বাড়ছে এবং পিটানোর ঘটনাও বাড়ছে। এগুলো কোনোটাই সুস্থতার লক্ষণ নয় একটি সমাজের। আশুগঞ্জের অবৈধ ইউরিয়া সার গুদাম গুদামজাত করার অভিযোগে বিএনপির এক নেতাকে জরিমানা করা হয়েছে পঁচিশ হাজার টাকা। গুদামে ছিল পড়েছিল অনেকগুলো পচা সার, আসলে এগুলি বিতরণ করা হয়নি বিধায় এগুলো পচে গেছে। এমনি পচা সার থাকে না, বিতরণ না করা এগুলো আসলে গুদামে থেকে থেকে পচেছে। আরেকটা খবর হলো, সংখ্যালঘু নির্যাতন নিয়ে অপপ্রচার বন্ধের দাবিতে খ্রিস্টান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে, বিগত পতিত সরকার মানে আওয়ামী সরকার এজেন্টরা দেশের ভাবমূর্তি নষ্ট করতে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। হ্যাঁ, মিথ্যা অপপ্রচার রয়েছে, শুধু বাংলাদেশেই নয়, দেশের বাইরে ভারত থেকে বিভিন্ন মিডিয়া থেকে অপপ্রচার চালানো হচ্ছে। তবে কিছু যে নির্যাতনের ঘটনা ঘটছে না তা কিন্তু নয়, আবার ছাত্ররা সেসব নির্যাতনে বন মন্দির ভাঙচুরের ঘটনা প্রতিরোধ করেছে, ছাত্ররা পাহারা দিয়েছে, মাজার ভাঙচুরের ঘটনা পাহারা দেওয়া হয়েছে, এরকম অনেকগুলো ঘটনার যেমন ঘটেছে তেমনি এগুলো আমাদের ছাত্র সমাজ, বিশেষ করে মাদ্রাসা ছাত্র পর্যন্ত এই পাহারার কাজটা দিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। রাজবাড়ির কালুখালীতে তিন ছাত্রকে বলাৎকারের চেষ্টার অভিযোগে শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। আসলে এটা কী ধরনের জঘন্য ঘটনা আমি জানি না, এগুলোর প্রতিকার হওয়া উচিত, এই শিক্ষকের উপস্থিত দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আরেক জায়গায় এক কিশোরীকে গণধর্ষণের অভিযোগে চার যুবককে আটক করেছে বান্দরবনের আলীকদম থানা পুলিশ। এটাও একটা এই যে গণ গণধর্ষণের একটা কালচার তৈরি শুরু হয়েছে আমাদের দেশে, এবং ধর্ষণের একটা কালচার বেড়ে গেছে বোধহয় খুব ঘটনাটা, এটারও প্রতিকার হওয়া উচিত। এটার জন্য কঠোর আইন প্রয়োগ করা উচিত এবং আইনের প্রয়োগ থাকা উচিত। নারায়ণগঞ্জে খুনের পর শিশুটির সন্ধান চেয়ে মাইকিং করে ঘাতক দুজন আটক। এটা একটা জঘন্য ঘটনা। যারা খুন করেছে তারা এবার খুনের ঘটনাকে অন্যদিকে প্রভাবিত করার জন্য নিজেরাই মাইকিং করে অবশ্যই তারা ধরা পড়েছে। আমাদের আসলে নৈতিক মান কোন জায়গায় নেমে এসেছে। টিফিনের টাকা বাঁচিয়ে পথ শিশুদের জন্য ঈদের নতুন পোশাক উপহার দিয়েছেন শিক্ষার্থীরা। আজকের যতগুলি নিউজ আমি পড়েছি তার মধ্যে এটাই আমার মনে হয়েছে আজকের সত্যিকার একটি ইতিবাচক নিউজ। এই যে শিশুরা, শিশুরাই আবার পথ শিশুদের জন্য, শিক্ষার্থীরা মানে এরাও শিশু, এরা সারা দেশে এটা হয়েছে যে পথ শিশুরা, শিক্ষার্থীরা তাদের টিফিনের টাকা বাঁচিয়ে পথ শিশুদের ঈদ উদযাপনকে ফলপ্রসূ করার জন্য, উপভোগ করার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য তারা এই শিশুরা, এই শিক্ষার্থীরা টাকা জমিয়ে সেটা সেটা দিয়ে জামা কিনে পথ শিশুদের দিয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘ গতকাল আনুষ্ঠানিকভাবে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই পথশিশুদের জন্য উপহারের তারা আয়োজন করেছে। আমি মনে করি কেবল শিক্ষার্থীরা নয়, সমাজের সর্বস্তরের মানুষই এ ধরনের কাজ করে থাকে। সবাই চুরি বাটপারি বদমাইশি করে দুষ্ট মানুষের ক্ষতি করে তা নয়, কিছু মানুষ মানুষের উপকারও করে। এই শিশুদের মধ্যে এই বিষয়টা কে জাগিয়ে তুলেছে? নিশ্চয়ই শিক্ষকরা বা তার অভিভাবকরা। এ ধরনের শুধু শিশু নয়, শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, যাদের সামর্থ্য আছে তাদেরকে এই কাজে উদ্বুদ্ধ করার জন্য তাদের মানসিকভাবে তৈরি করতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। বিশেষ করে সমাজে যারা ধনী লোক আছেন, কি করে ধনী হয়েছেন সেই প্রশ্ন না তুলে তাদের সেই টাকার একটা বিরাট অংশ, জাকাতের টাকা যেমন দেয়া যায় তেমনি জাকাতের বাইরেও বেশি বেশি দান করা যায়। এদেশে অনেক গরিব মানুষ আছে, খুব খারাপ অবস্থা আছে, তাদের অবস্থার উন্নয়নে এটা আমাদের ধনী শ্রেণী এটা করতেই পারে, যদিও ধনী শ্রেণী সবসময় আইনের ফাঁকে তার ধন সম্পদ বাড়ানোর চেষ্টায় লিপ্ত থাকে, আর কিছু টাকা দেয় সমাজে তাদের মান সম্মান বাড়ানোর জন্য, এমপি ইলেকশন করার জন্য বা অন্য কোনো মতলবে নাম কামাইয়ের জন্য। কিন্তু এটা এটা এইভাবে না করে সত্যি সত্যি মানুষের কল্যাণে এটা ব্যয় করা উচিত। শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা যায়, পথ শিশুদের জন্য কিছু করা যায়, তাদের জন্য বাড়িঘর তৈরি করে দেয়, স্কুলে পড়াশোনার ব্যবস্থা করা যায়, চিকিৎসার ব্যবস্থা করা যায়, অর্থাৎ চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি করা যায় এবং বাসস্থান, খাবার দাবার ব্যবস্থা, এগুলি সবই করতে পারে। আমাদের শিশুরা আমাদের সকলের জন্য একটা উদাহরণ তৈরি করেছে এবং এটা সকলের জন্য যেন একটা প্রেরণা প্রেরণার ব্যাপার হয়ে দাঁড়ায়, সারা দেশে যেন এই কার্যক্রম ছড়িয়ে পড়ে, আমরা এই প্রত্যাশা করছি। এবং আজকের জন্য একটি ভালো নিউজের জন্য আমি যেহেতু একটা ভালো নিউজ পেয়েছি, আমি যারা এর উদ্যোক্তা, যারা এর আয়োজক, আমি তাদের আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং অন্যদের এই কাজে উৎসাহিত হওয়ার জন্য আহ্বান জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।